আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ কোস্ট গার্ড 24 এপ্রিল 2025 তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একাধিক পদে লোক নিয়োগ করা হবে। এই সার্কুলার নিয়ে ভিডিওতে আমরা বিস্তারিত দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত সকল চাকরির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন এবং বাংলাদেশ কোস্ট গার্ডের এই চাকরি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কোস্ট গার্ডে অসামরিক জনবলের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি নিয়োগের জন্য শর্ত সাপেক্ষে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে bcg.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না, এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য এখানে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ তে স্নাতক বা সমানের ডিগ্রি সহ কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে দুইজন। দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ তে স্নাতক বা সমানের ডিগ্রি সহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকলে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন ইউডিএ বা কম্পিউটার অপারেটর, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় মানসম্মত জ্ঞান থাকতে হবে। ধর্মীয় শিক্ষক নিয়োগ করা হবে, এখানে দেখতে পাচ্ছেন একজন। আবেদন করার জন্য মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ তে ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। হাফেজ বা কারীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং সুললিত কণ্ঠের অধিকারী হতে হবে। অটো মেকানিক নিয়োগ করা হবে দুইজন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া প্রয়োজন হবে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বা টিটিসি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ট্রেড কোর্সে সনদপ্রাপ্ত থাকতে হবে। এখানে ড্রাইভার নিয়োগ করা হবে 13 জন। অষ্টম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ সহ ভারী গাড়ি চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। ইলেকট্রিশিয়ান নিয়োগ করা হবে একজন। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া প্রয়োজন হবে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বা কেন্দ্র বা টিটিসি হতে বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে অটো ইলেকট্রিশিয়ান সনদপ্রাপ্ত থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে একজন। আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক নিয়োগ করা হবে তিনজন। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন পদটিতে। এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সার্কুলারে। আবেদন করার জন্য প্রার্থীর বয়স 1/4/2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে বয়স হতে হবে।
এবং 1, 2 ও 8 নং পদে বিভাগীয় প্রার্থীরা 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখানে আবেদন করার পূর্বে একটু বিস্তারিত দেখে নেবেন। এখন আমরা দেখে নেব এখানে কিভাবে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এখানে bcg.teletalk.com.bd website রয়েছে, ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। 28/4/2025 তারিখ সকাল 10 ঘটিকায় আবেদন শুরু। 18/5/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে পরীক্ষার ফি বাবদ দেখতে পাচ্ছেন 13 থেকে 16তম গ্রেডে 112 টাকা আবেদন ফি এবং 17 থেকে 20তম গ্রেডে 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। সকল পদে যারা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। পরীক্ষার ফি কিভাবে পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এই ছিল আজকের সার্কুলার। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এই সার্কুলার সম্পর্কে এছাড়া যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ভিডিও সম্পর্কে যে কোনো আপনার মতামত জানাতে পারেন। নিয়মিত সকল চাকরির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।